গত বছর আমি ডিন ফার্মেসি হওয়ার পরে থেকে আমার মনের মধ্যে যে জিনিসটা কাজ করছিল সেটা হচ্ছে যে ফার্মা ইন্ডাস্ট্রি উনিশশো বিরাশি সালে যখন আমাদের ড্রাগ অর্ডিন্যান্স হয়েছিল, তার ফলশ্রুতিতেই কিন্তু ফার্মাসিউটিক্যাল ওয়ার্ল্ডে একটা বিপ্লব ঘটে যায়। তারা কিন্তু বহুজাতিক কোম্পানিদের করাল গ্রাস থেকে মুক্ত হয়ে বাংলাদেশের কোম্পানিগুলো ইন্ডিপেন্ডেন্টলি প্রচুর ড্রাগ তৈরি করেছে, এসেনশিয়াল এবং নন এসেনশিয়াল, এবং সেই ড্রাগগুলো কিন্তু সাতানব্বই শতাংশ মানুষের চিকিৎসাকে এনশিওর করতেছে। এখন এই দুই হাজার পঁচিশ সালে এসে আমাদেরকে খেয়াল করতে হবে যে আমাদের এই ট্রান্সফরমেশনটা একটু অন্য রকমের দিকে গিয়েছে। আমাদের small copycat molecule like paracetamol, atorvastatin, ibuprofen, এগুলো থেকে ট্রেন্ডটা এখন বায়োলজিক্যাল মলিকুলে চলে গিয়েছে এবং এই বায়োলজিক্যাল মলিকুলগুলোকে আমরা বলছি বায়োসিমিলার প্রোডাক্টস। এই বায়োলজিক্যাল মলিকুলগুলোকে ডিল করার জন্য বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো একেবারে স্ট্রিনজেন্ট বা স্ট্রিক্ট রেগুলেশনের মধ্যে চলে যাচ্ছে। তারা জিএমপি, সিজিএমপি, তারপরে আপনার I C H guideline, twenty one C F R, Code of Federal Register, সমস্ত গাইডলাইন নিয়ে করছে তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি অনুষদ তাদের সক্ষমতাটাকে কাজে লাগিয়ে ইন্ডাস্ট্রির সঙ্গে বহুবিধ আমরা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করব। তার মধ্যে আমরা সেল কালচার, সেল লাইন নিয়ে আমরা কাজ করতে পারি, আমরা জেনেটিক পলিমরফিজম নিয়ে কাজ করতে পারি, আমরা ন্যানো পার্টিকেলস নিয়ে কাজ করতে পারি, আমরা ড্রাগ ডেলিভারি সিস্টেম নিয়ে কাজ করতে পারি। এবং আমাদের যে ছাত্ররা আছে, আমরা যখন সিলেবাস তৈরি করেছি, বিশেষ করে আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি এবার বিফার্ম অনার্সকে ফার্ম ডিতে উত্তীর্ণ করেছি, ডক্টর অফ ফার্মেসি, যেটা শুরু করেছে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের ছাত্রছাত্রীরা, তারা অলরেডি এটা শুরু করেছে এবং ফিফথ ইয়ারে যে তাদের কিন্তু প্রচুর পরিমাণে ক্লিনিক্যাল ওরিয়েন্টেশন থাকবে। তারা ফার্মাকোজেনেমিক্স থেকে শুরু করে ফার্মাকোভিজিলেন্স থেকে শুরু করে তারা জেনেটিক পলিমরফিজম থেকে শুরু করে সমস্ত বিষয়বস্তুর উপরে তারা থিওরিটিক্যাল নলেজ নিচ্ছে এবং সাথে সাথে কিন্তু আমাদের যে ল্যাবগুলো আছে সেই ল্যাবগুলোতে আমরা ইন্ডাস্ট্রির থেকে যারা এক্সপার্ট আছেন তাদেরকে নিয়ে এসে ল্যাবগুলো ভিজিট করিয়েছি। তাদের সঙ্গে আমরা অচিরেই বসবো, বসে যে যে সেক্টরগুলোতে আমাদের করা যেতে পারে সেগুলো করব। এখানে আমি আরেকটা কথা বলে থাকি, এই সুযোগগুলো আমরা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সীমিত রাখবো না। আমাদের দেশে অনেক প্রাইভেট ইউনিভার্সিটি আছে এবং সেগুলোর মধ্যে বেশ কয়েকটা ইউনিভার্সিটি তাদের ল্যাবরেটরি ইত্যাদির দিক থেকে সক্ষমতা অর্জন করেছে, তাদেরকে নিয়ে আমরা কাজ করব। এমনও হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি প্রাইভেট ইউনিভার্সিটি এবং একটি ইন্ডাস্ট্রি, এরকম ধরনের বেশ কিছু প্রজেক্টে আমরা যাব। আরও দু একটা কথা বলে শেষ করছি।
আমাদের দরকার হচ্ছে এপিআই সিনথেসিস করা। আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ সালে যখন ট্রিপস আমাদের চালু হবে, অর্থাৎ মধ্যম আয়ের কান্ট্রি, নিম্ন আয়ের কান্ট্রি থেকে আমরা মধ্যম আয়ের কান্ট্রিতে উত্তীর্ণ হব, তখন কিন্তু আমরা প্যাটেন্টেড অনেক প্রোডাক্ট বা ইনোভেটিভ রিসার্চ যেটা প্যাটেন্ট ড্রাগ, হ্যাঁ, সেগুলোকে আমরা আর তৈরি করতে পারবো না। তৈরি করতে গেলে নানান রকমের রেস্ট্রিকশান ইত্যাদি হবে। সেই জন্য বাংলাদেশের এখন উচিত, ইন্ডাস্ট্রিগুলোর এখন বেশি উচিত বেশি বেশি করে আইএনএন ড্রাগগুলো এবং আমাদের যে সমস্ত ড্রাগগুলো রিসার্চ পর্যায়ে আছে এবং যেগুলো প্যাটেন্টেড আছে সেগুলোকে পাইপলাইনে নিয়ে আসতে হবে এবং যথাশীঘ্র সম্ভব এগুলোকে প্রোডাকশানে যেতে হবে।